আমার মেরেছে মরণ ভেদিবা, আমার হৃদয় হয়ে গেছে পাশা, আমার হৃদয় হয়ে গেছে পাশা। ওগো ভগবান, আজ আমি সর্বশান্ত। আমার ছেলেটা আমার ছেলেটা দেখতে দেখতে পাঁচ বছর বয়স হয়ে গেল, কিন্তু এখনো কিন্তু এখনো মা ডাক শুনিনি। আজ আবার বলে দিয়েছে নার্সিংহোম থেকে পাঁচ লাখ টাকা না দিলে আমার ছেলের অপারেশন করবে না। বলো না প্রভু, আমি এখন কি করবো? আরে কোথায় যাব? তুমি বলে দাও প্রভু, তুমি বলে দাও।
বাড়িতে কেউ আছো?
আমার বাড়িতে তুমি কে?
আমি যে ভিক্ষুক, কতদিন কিছু খাইনি, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না, দাও না কিছু খেতে আমায়।
আমি তোমার কি করে খেতে দেবো? আমি যে সর্বশান্ত। জানো, আমার ছেলেটা আমার ছেলেটা নার্সিংহোমে ভর্তি আছে গো, তার পাঁচ লাখ টাকা না দিলে অপারেশন করবে না।
কেন, তোমার ছেলের কি হয়েছে গো?
জানো, আজ পাঁচ বছর ও যেদিন থেকে এই পৃথিবীর আলো দেখেছে, ও সেদিন থেকে নার্সিংহোমে ভর্তি আছে গো। আমার আমার কোনোদিন মা বলে ডাকেনি গো। বলো না, আজ পাঁচ লাখ টাকা আমি কোথায় পাবো?
তুই চিন্তা করছিস কেন? তোর বাড়িটা তো এখন বেঁচে আছে।
না, এসব কি বলছো কি? আমার এই বাড়িটা আমি বিক্রি করে দেবো? তাহলে আমরা থাকবো কোথায়? আর আমার এই বাড়িটা আমার এই বাড়িটা আমি বিক্রি করতে পারবো না।
চলে যাবে ফিরে পাবি না, চলে যাবে ফিরে পাবি না। সময় যে বয়ে যায় দেরি করিস না, সময় যে বয়ে যায় দেরি করিস না। চলে যাবে ফিরে পাবি না, চলে যাবে ফিরে পাবি না, ফিরে পাবি না, ফিরে পাবি না।
হ্যাঁ হ্যাঁ, আমার এই বাড়িটা আমার এই বাড়িটা আমি বিক্রি করে দেবো। আমার আমার ছেলের জন্য আমার ছেলের জন্য সবকিছু করতে পারবো, কিন্তু এই সময় কিন্তু এই সময় এই বাড়িটা কিনবে কে?
আমি কিনব। কেন ভরসা পাচ্ছি না ভিক্ষুক বলে? এনে আমি তোকে পাঁচ লাখ টাকা দিচ্ছি, এই টাকাটা নিয়ে তুই তোর সন্তানকে বাঁচিয়ে নিয়ে আয়। তবে মনে রাখি, বাড়িতে ফিরে এসে বাড়িটা আমার নামে লিখে দিবি।
ঠিক আছে, এই পাঁচ লাখ টাকা নিয়ে আমি তো চলে যাবো নার্সিংহোমে, আর নার্সিংহোম থেকে ফিরে এসে আমার এই বাড়িটা আমার এই বাড়িটা তোমার নামে লিখে দেবো। শান্তি।
কোথায় গেলে গো?
ওগো তুমি এসেছো, এই দেখো না, এই তো পাঁচ লাখ টাকা। এবার আমাদের সোনা ভালো হয়ে যাবে, এবার আমাদের সোনা সুস্থ হয়ে যাবে।
শান্তি, তুমি এতগুলো টাকা কোথায় পেলে গো?
জানো, এই যে তোমাকে না জানি আমাদের এই বাড়িটা আমাদের এই বাড়িটা বিক্রি করে দিয়েছি।
আমাদের এই বাড়িটা তুমি বিক্রি করে দিয়েছো?
হ্যাঁ গো।
ভালো করে তো শান্তি। এই জানো শান্তি, ডাক্তারবাবু বলেছে না আমাদের কোনো টাকা দিতে হবে না গো।
কি বলেছে? কি বলছো কি?
ডাক্তারবাবু না আমাদের সন্তানকে, আমাদের সন্তানকে না চিরদিনের মতো ছুটি দিয়ে দিয়েছে।
কি বলো না।
এই শান্তি, খোকাকে কোলে নাও না শান্তি, তুমি কাঁদছো শান্তি, কেঁদো না, আমাদের সব শেষ হয়ে গেছে, আমি যে হরিশ্চন্দ্র হয়ে গেছি। তুমি তুমি শহীদ হয়ে যাও শান্তি, শহীদ হয়ে যাও। এ কি তুমি হাসছো
হাসবো না, তোরা কাঁদছিস বলে তো আমি হাসছি।
কেন?
মনে পড়ে তোর, তুই তোর বন্ধুর কাছে থেকে এক লাখ টাকা ধার করে নিয়েছিলিস, বলেছিলিস টাকাটা সময় সাপেক্ষে ফেরত দিয়ে দিবি। কিছুদিন আগে তোর বন্ধু রোগ আক্রান্ত হয়ে মারা যায়, তখন তুই হেসেছিলিস, ভেবেছিলিস ওই টাকার ফেরত দিতে হবে না। হ্যাঁ রে, তোর বন্ধু মারা গেলে আসেনি তোর চোখে এক ফোঁটা জল, হয়নি তোর কোনো অনুশোচনা। তাই ওই সন্তানকে জানিস, ওই সন্তান হলো তোর বন্ধু।
কে? আমার সন্তান, আমার বন্ধু।
হ্যাঁ রে, তোর বন্ধু তোর সন্তান হয়ে এসে তার সমস্ত ঋণ পরিশোধ করে নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধুর কাছ থেকে আমি এক লাখ টাকা নিয়েছিলাম, তাকে ফিরিয়ে দিইনি। কিন্তু এসব কথা তুমি জানলে কিভাবে? তাহলে তুমি কে?
আমি ক্লান্ত, আমি শান্ত, আমি যে পরম
প্রভু।
বেদনার ঝুলি নিয়ে ঘুরি যে আমি, বেদনার ঝুলি নিয়ে ঘুরি যে আমি, দুঃখ আমায় পরম ভক্ত, দুঃখ আমায় পরম ভক্ত। আমি ক্লান্ত, আমি শান্ত, আমি যে পরম।
প্রভু, আমি ভুল করেছি প্রভু। ঋণ করলে শুনতে হয় আর পাপ করলে ভুগতে হয়। তুমি আমার ক্ষমা করে দাও।
আমার।